নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 9টা। সকালবেলা ঘুম থেকে উঠে জানলার পাশে বসে একটু বাইরের দৃশ্যটা দেখছিলাম। চারিদিকের এই এত বরফ দেখে বিছানা ছাড়তেই ইচ্ছা করছিল না। আর ঠিক তখনই চোখ গেল আমাদের বাড়ির পাশে যে কনস্ট্রাকশনের কাজটা চলছে সেই দিকে। দেখি একদল মানুষ বরফের মধ্যে দাঁড়িয়ে হাতুড়ি পেটাচ্ছে, কাঠ বয়ে নিচ্ছে, কতই না কষ্ট করছে। আর আমি এদিকে ঠান্ডায় বিছানায় বসে বিছানা ছাড়ার কথা ভেবে মনে মনে কাঁপছি। তাই ওদের দেখে ভাবলাম, আমি তো এই ঠান্ডায় কম্বলের নিচ থেকে বেরোতে দুইবার ভাবি, আর এরা তো মাইনাস টেম্পারেচারের মধ্যেও গরম গায়ে লাগিয়ে ইট কাঠের সঙ্গে কুস্তি করছে। এদের কষ্ট দেখে নিজের অলসতায় লজ্জা পেলাম, কিন্তু তারপরেই নিজেকে সান্ত্বনা দিলাম, ওরা কাজ করছে বলে আমি আরামে এই বিছানায় বসে আছি। কয়েক মুহূর্ত এদের পরিশ্রম দেখে নিজের মধ্যে একটা আলাদা জোর পেলাম। তারপরই হুঁশ ফিরল, ঘরের ভিতরটা ঝাড়ু দিতে হবে, সকাল তো হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে তারপর উঠেই পড়লাম। কানাডায় এসে একটা ব্যাপার বুঝেছি, যতই আধুনিক হোক নিজের কাজ নিজেকেই করতে হয়। এখানে তো হেল্পিং হ্যান্ড নেই, আর থাকলেও তাদের হাইফাই মজুরি দেখে হৃৎপিণ্ড লাফ দেওয়া শুরু করবে। সুতরাং ঝাড়ু, ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা সবই নিজের হাতেই করতে হয়। তবে একটা জিনিসের জন্য কানাডাকে ধন্যবাদ দিতেই হয়, এখানে ধুলো কম। আমাদের দেশে সকালবেলা ঘর ঝাড় দিলেও দুপুরের মধ্যেই আবার একটা স্তর পড়ে যেত ধুলোর। এখানে সে ভয় নেই। বাতাস এত পরিষ্কার যে মাঝে মাঝে মনে হয় বাতাসে ধুলো নেই, শুধু অক্সিজেন আর ঠান্ডার ককটেল ভাসছে। তাই এখানে মাঝে মাঝে না ঝাড়লেই বা কি, বলার মতো তো কোনো আত্মীয়ও নেই। তা সত্ত্বেও ঘর প্রতিদিন ঝাড়ু দিলে মনে যেন একটা আলাদাই প্রশান্তি আসে। তাই জন্যই ঝাড়ু দেওয়া আরও বিশেষ করে। জানেন তো, এখানে অনেকেই ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করে, কিন্তু আমাদের বাঙালি ঝাড়ুর প্রতি যে অগাধ বিশ্বাস তা সহজে ছাড়ার নয়। ঝাড়ুর সেই খটখট আওয়াজ আর নিজের হাতে ঝাড়ার যে আনন্দ, সেটা কি আর মেশিনে পাওয়া যায়? তার ওপর ব্যায়ামও হয়ে যায়, একেবারে ফ্রি। ব্যাস, আজকের মতো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ফ্রেশ হয়ে আপনাদের সামনে আবার আসছি, দাঁড়ান।
এখন দাঁত মুখ মেজে পরিষ্কার হয়ে চলে যাব হচ্ছে চা খেতে, মানে চা নিজেই বানাবো। তো চা খেয়ে এমনভাবে বলছি যেন বাজারে গিয়ে চা কিনে খাবো। যাই হোক, চা খেয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়বো, রান্নার যুদ্ধে দুপুরবেলা। চলুন চাটা করে নিই। অনেকেই বলেন খালি পেটে চা খাওয়া নাকি ঠিক না, কেউ বলে দুধ চিনি ছাড়া লিকার চা স্বাস্থ্যকর। কিন্তু সত্যি বলতে কি, আমার কাছে এসব তর্কের কোনো দাম নেই। সকালে ঘুম থেকে উঠেই এক কাপ গাঢ় লিকার চা চাই চাই। আমার বরের তো আরও বেশি করে চাই, ও তো চা প্রেমী। তাই প্রতিদিনের মতো তাড়াতাড়ি করে ওভেনটা মুছে বসিয়ে দিলাম চায়ের সসপ্যানটা। চা পাতা ফুটছে, সেই সুগন্ধেই যেন মনটা শান্তি পেয়ে গেল। দাঁড়ান, এবার তাড়াতাড়ি করে চাটা ঢেলে একটু আমি খেয়ে নিই, না হলে আমার ব্যাটারি চার্জ হবে না। আমার এই এক হাতে ধোয়া ওঠা গরম মগ আর আরেক হাতে দরজাটা খুললাম, খুলেই সেই একই জিনিস, বরফ আর বরফ। কাল যা দেখেছিলাম আজও ঠিক তাই। এ যেন এক চক্রব্যূহ, যেখানে ঢুকে পড়েছি কিন্তু বেরোনোর কোনো উপায় নেই। জানেন তো, এখানে যখন প্রথম বরফ দেখলাম, কি যে উচ্ছ্বাস, কি যে আনন্দ আমার। আহা, কি সুন্দর সাদা চাদর, মনে হতো যেন গল্পের দেশ নার্দিক ফেয়ারি টেলসে চলে এসেছি। কিন্তু এখন এখন আর সেই উচ্ছ্বাস নেই, আছে শুধুই বিরক্তি। দরজা খুলে রোজ এই একই দৃশ্য, বরফে ঢাকা উঠোন, বরফে চাপা গাড়ি, বরফে ঢাকা রাস্তা, এ যেন এক বিশাল বরফের মরুভূমি। মরুভূমিতে থাকে বালির ঢেউ, আর এখানে বরফের স্তূপ। যাই হোক, চাটা খেয়ে এবার চলে এলাম আজকে সকালে ব্রেকফাস্ট করার জন্য। আজকে সকালে একটু ওয়াই ওয়াই করব ভেবেছি, তাই একটা গাজর, একটা পেঁয়াজ আর দেখুন কত বড় ক্যাপসিকাম, এতটাই বড় যে একটা কেটে ফ্রিজে রাখলে সপ্তাহ জুড়ে খাওয়া যাবে। তারপর এক চুটকি দিলাম আর ছুরি নিজেই নাচতে নাচতে সব সবজিগুলো কেটে দিল। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সব কেটে দিল। ইস, যদি সত্যি এটা সম্ভব হতো। ওয়াই ওয়াই এই ম্যাজিক নুডলসটা যারা চেনেন না তাদের বলে রাখি, এটা একটা নুডলস নয়, এটা একটা অনুভূতি। নেপালে গেলে দেখবেন রাস্তার ধারে ধারে বিক্রি হচ্ছে, ছোট বড় সবাই খাচ্ছে। একদিকে ঠান্ডা হাওয়ার শিহরণ, আর একদিকে ওয়াই ওয়াই এর ঝাঁঝালো স্বাদ, কম্বিনেশনটা একদম পারফেক্ট। কিন্তু সমস্যা হলো এই জিনিস আমাদের ইন্ডিয়ায় পাওয়া যায় না। প্রায় দিন 15 আগে ঠান্ডা একটু কম ছিল, তাই বাড়ির সামনের যে একটা দোকান আছে বোম্বে গ্রসারি, ওখান থেকেই এই প্যাকেটটা কিনে নিয়ে এসেছিলাম। একটা বড় প্যাকেটের মধ্যে এরকম 5টা ছোট ছোট ওয়াই ওয়াইয়ের প্যাকেট ছিল, 3টে আগেই খাওয়া হয়ে গেছে, আজকে বাকি দুটো রান্না করছি। তখন সত্যিই ভাবিনি এই প্যাকেটটা একদিন আমার অস্তিত্ব রক্ষার হাতিয়ার হবে। এখন অবস্থা এমন যে জানলা দিয়ে বাইরে তাকালেই ভয় লাগে। বরফে ঢাকা রাস্তাগুলো যেন গুগল ম্যাপে নো রুট অ্যাভেলেবেল দেখাচ্ছে। বাইরে বেরোনো মানেই বরফের স্লিপারিতে বিনামূল্যে স্কেটিং করা। দোকানে যাওয়ার প্রশ্নই আসে না। এবারে এই ওয়াই ওয়াইয়ের প্যাকেটটা খুলে এই ম্যাগিটা দিয়ে দিলাম, আর দেখলাম ভেতরে একটা মশলা আর সাথে দেখলাম একটা তেলও দিয়েছে। কিন্তু জানেন তো, আগের দিন যখন আমি এই ম্যাগির প্যাকেটটা করেছিলাম তখন দেখেছিলাম যে এই তেলটা দেওয়াতে একটা উদ্ভট গন্ধ এসেছিল। তাই জন্য আজকে এই তেলটা আমি বাদই দিয়ে দিলাম, শুধু মশলা দিয়েই রান্না করব। শুধু মশলা দিয়েও খেতে খুব ভাল লাগে। এটা এমন একটা জিনিস, একবার খেতে শুরু করলে থামতেই ইচ্ছা করে না। শুকনো অবস্থাতেও খাওয়া যায়, মুচমুচে ক্রাঞ্চি খেতে লাগে। ঠিক চানাচুর যেমনটা খায় ঠিক সেরকমভাবে শুকনো অবস্থাতেও এটা খেতে পারেন। আবার স্যুপ বানিয়েও খেতে পারেন, যেমনটা এখন বানাচ্ছি আমি। কিন্তু আজকে সকালটা একটু স্পাইসি হোক, তাই বানাচ্ছি ঝাল ঝাল করে ওয়াই ওয়াই। একটু গোলমরিচ বেশি করে দিয়েই বানাচ্ছি, তাহলে বেশ ব্যাপারটা স্পাইসি হবে। সকালে ঘুম থেকে উঠলেই একটাই প্রশ্ন, আজকে ব্রেকফাস্টে কি বানাবো? উত্তর একটাই, সহজ, ঝটপট আর স্বাদে দুর্দান্ত হবে এরকম কিছু খাবার। আর সেই জায়গায় এরকম ম্যাগি হলো পারফেক্ট অপশান। ম্যাগির সবচেয়ে বড় গুণ হলো কম খাটুনিতে রাজকীয় স্বাদ পাওয়া। একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর কাটলেই কাজ শেষ। প্রথমে তেল গরম করে পেঁয়াজটা হালকা ভেজে দিলাম, তারপর ক্যাপসিকাম আর গাজর ছুঁড়ে দিলাম। টুকটাক শব্দে মনে হলো ওরাও এই স্বল্প পরিশ্রমের কুইক রেসিপিতে দারুণ খুশি। এরপর ম্যাগি ঢেলে দিলাম, সঙ্গে গরম জল আর মশলা। ব্যাস, শেষে এক চামচ বাটার মিশিয়ে খেয়ে নিলাম ম্যাগি। হয়ে গেল সকালের ব্রেকফাস্ট। তারপর ব্রেকফাস্ট সেরে চলে এলাম দুপুরের লাঞ্চের জোগাড় করতে। এখানে একটু চালটা ভিজিয়ে রেখেছি, কারণ আজকে একটু পোলাও বানাবো ঠিক করেছি, তাই চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তবে এটা কিন্তু পোলাওয়ের চাল নয়, এটা বাসমতি রাইস, কারণ এখানে বাসমতি রাইস ছাড়া তেমন কোনো ভালো চাল পাওয়া যায় না। এখানে মধ্যবিত্ত চাল বলে কিছু নেই। আমরা যেমন দেশে রান্নার জন্য সাধারণ চাল ব্যবহার করি, এখানে তেমন কিছুই নেই। এখানে যেদিন প্রথম বাজারে গিয়ে চাল কিনতে গেছিলাম, সেদিন তো মনে হয়েছিল আমার আমি হ্যারি পটারের দুনিয়ায় চলে গেছি। দোকানে ঢুকতেই দেখেছিলাম কয়েকটি বিরাট প্যাকেট, সব কিছুতেই নাম লেখা বাসমতি রাইস। একটু মুলায়েম, একটু সুবাসিত, আর সব কিছুতেই এতটাই প্রিমিয়াম যে মনে হয় এই চালগুলোও যেন ফ্যাশনের কোনো অংশ। চলুন তবে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এদিকে পোলাওয়ের চালটা রেডি করি। পোলাওয়ের জন্য যে চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, সেই চালটা একটা থালায় নিয়ে তার মধ্যে 3 চামচ ঘি, আর তার সাথে হলুদ 1 চামচ আর একটু আদা লঙ্কা পেস্ট এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমরা এতদিন ধরে দেশের যে মাটির চালের স্বাদে অভ্যস্ত, এখানে এসে বোঝা গেল কানাডায় চালের তো একটাই লোগো, বয়সেও বড় দামেও বড়। তবে বাসমতি চাল সব রান্নায় চলে না। বিরিয়ানি, ফ্রায়েড রাইস সবই দুর্দান্ত, কিন্তু বাসমতি দিয়ে পোলাও, খিচুড়ি, পায়েস এগুলো কি ভাবা যায়? এদিকে আমি একটু কাজু বাদাম আর কিশমিশটা তেলের ওপর হালকা ব্রাউন করে ভেজে নেব, তাই জন্য তেলের ওপর ছেড়ে দিলাম। জানেন তো, এখানে যেহেতু বাসমতি চাল ছাড়া আর কোনো চালই পাওয়া যায় না, তাই একদিন আমি এখানে খিচুড়ি বানাতে গেছিলাম বাসমতি চাল দিয়ে। খিচুড়িটা খেতে খারাপ হয়নি, কিন্তু আপনি যদি ওই ঘরোয়া খিচুড়ির স্বাদ খোঁজেন তবে বাসমতি চাল দিয়ে সেগুলো কেমন জানি অতিরিক্ত প্রিমিয়াম হয়ে যায়, খিচুড়ির আসল মজাই যেন কোথায় হারিয়ে যায়। তারপর ওই একই তেলে দুটো তেজপাতা আর দুটো এলাচ ফোড়ন দিলাম। তারপর দারচিনি আর লবঙ্গ ফোড়ন দেওয়ার জন্য ওই বাড়ি থেকে যে কৌটো করে আমি মশলা নিয়ে এসেছিলাম সেটা বার করলাম। কৌটো করে এনেছিলাম বলে দেখুন দারচিনিগুলো কিন্তু একটুও ভাঙেনি, যেভাবে এনেছিলাম সেভাবেই আছে। আর 4টে 5টা লবঙ্গও দিয়ে দিলাম তার সাথে। 5 মাস হয়ে গেল, এখনও যেরকম করে প্যাকেট করে এনেছিলাম সেইভাবেই প্যাকেটগুলো অক্ষত আছে, তেমনভাবে কমেইনি। আর কমবেই বা কী করে, এইগুলো তো রান্নায় বেশি তেমন লাগে না। তারপর নাকে গরম মশলার গন্ধটা পেতেই তাড়াতাড়ি করে পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। এবারে চালটা গরম মশলার সঙ্গে ভালো করে একটু ভেজে নেব আর জলটা একটু শুকিয়ে নেব। তারপর একটু নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে পোলাওটাকে নাড়িয়ে নেব। আমার হাতে যে কৌটোটা এখন দেখছেন এটা কিন্তু আমি দেশ থেকেই নিয়ে এসেছিলাম। এর মধ্যে পুরো দেখুন জিরে গুঁড়ো ভরা, এই পুরো কৌটোটা আমার ভরা ছিল। যেহেতু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইগুলো বেশি পরিমাণে লাগে, তাই 5 মাসে এতটা শেষ হয়েই গেছে। আর এইটুকু আর 1 মাস বা 2 মাস হয়তো চলবে। আর কৌটোর ওপরে এরকম নাম লিখে এনেছিলাম, কারণ ফ্লাইটে তো পাউডার জাতীয় জিনিস আনা অ্যালাউ নয়। যেহেতু এইগুলো পাউডার টাইপের, তাই জন্য এইগুলোর ভেতর কি আছে সেটা যাতে বুঝতে অসুবিধা না হয়। বাসমতি চালটা তো আলাদা ম্যাজিকের মতোই কাজ করে, কিন্তু যখন নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে মিশে যায় তখন পোলাওয়ের সেই এক অদ্ভুত মিষ্টি স্বাদ বাড়িয়ে দেয়। আর এদিকে রাইস কুকারে পোলাওটা বসাবো বলে এখানে একটু ঘি দিয়ে দিলাম গরম করতে। এরপর কড়াইতে ভেজে রাখা যে চালটা সেটা এবার দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, তারপর যে পরিমাণে চাল নিয়েছি সেই পরিমাণে জল দিয়ে দেবো। আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তাই 2 কাপ জলই দেবো। আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর ভেজে রাখা কাজু কিশমিশগুলো, আর শেষে একটুখানি রোজ ওয়াটার। ব্যাস, তারপরেই রাইস কুকারের ঢাকনা আটকে বসিয়ে দেবো পোলাও। গত 15 দিন ধরে বাজারে যেতে পারিনি, তাই যা ছিল ঘরে তাই দিয়ে আজকের রান্না। বাজারে যাওয়ার জন্য একমাত্র গতি হলো বাইরে বেরোনো।
আর কানাডার শীতে বাইরে বেরোনো মানে বরফের মধ্যে দুঃসাহসিক অভিযান। এই কয়েকদিনে একটা প্রশ্ন বারবার মাথায় আসছে, টাকা থাকলেই কি সব কিছু হয়? গত কয়েকদিন ধরে মনে হচ্ছে কানাডার শীত শুধু শীত নয়, বরফের রাজ্য। এমন ঠান্ডায় কোথাও যেতে ইচ্ছা করে না, সেখানে বাজারে গিয়ে কিছু কেনাও সম্ভব নয়। এখানে শীতে বাইরে বেরোতে চাইলে মনে হয় আমি কোনো অ্যাডভেঞ্চার মুভির অংশ হয়ে গেছি। বরফের মধ্যে কিছু কেনাকাটা করতে যাওয়ার কথা ভাবলেই ঠান্ডায় জমে গিয়ে একটা ব্রেকিং নিউজের মতো অবস্থা হয়ে যায়। আর এদিকে তারপর আমি পোলাওয়ের সঙ্গে আলুর দম করব বলে আলুগুলো কেটে নিলাম। আর আজকে আলুর দমটা আমি পেঁয়াজ দিয়ে করব না, করব হচ্ছে বাদাম, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। সব সময় একই পদ্ধতিতে রান্না করতে ভালো লাগে না, আর তাছাড়াও একই পদ্ধতিতে সবসময় রান্না করলে সেই খাবারেও একটা বিরক্তি এসে যায়। তাই মাঝে মাঝে মনে হয় আজ একটু আলাদা কিছু করা যাক, মশলা বদলানো, রান্নার পদ্ধতি একটু ভিন্ন করে নেওয়া যাক, এতে খাবারের মধ্যে এক ধরনের নতুনত্ব আসে। তাই আজকের রান্নায় পেঁয়াজ বাদ দিয়ে আলুর দমটা বানাচ্ছি। এখানে শীত যখন চরমে চলে আসে তখন একটা জিনিস খুব ভালোভাবে বোঝা যায়, সেটা হলো বাইরে বেরোতে গেলে জীবনটা মাইনাস ডিগ্রি ঠান্ডায় ঠুকরে যাবে। কিন্তু প্রবাসীরা জানেন এই কষ্ট কেবল আমাদেরই। এখন তো এখানে বাস, গাড়ি ঘোড়া তেমন চলছেই না, গাড়ির চাকায় বরফ জমে থাকার জন্য সেই পথে তো গাড়িও চলে না। এখন বুঝতে পারছি এই স্যাডিস্টিক ঠান্ডা আমাদের জীবনটা বরফে পরিণত করে দিয়েছে। তাই বরফের সিজনে সবচেয়ে বড় সংগ্রামটা হয় আমাদের জন্য, যারা প্রবাসে আছি। এদিকে গল্প করতে করতে আমার পোলাও রেডি হয়ে গেছে। গন্ধটা কিন্তু ভালোই আসছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর দেখুন চালগুলো কত ঝরঝরে আছে। পোলাওটা নাড়াচাড়া করতে করতেই আমার গন্ধেই খিদে পেয়ে যাচ্ছিল। যাই হোক, আর কিছুক্ষণ পরেই তো খাবো, তাই এখন নিজেকে সামলে রাইস কুকারের ঢাকনাটা আটকে দিলাম, যাতে যখন খাবো তখন গরম থাকে। আর এদিকটায় আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে আলুর টেস্টটা আরও বেড়ে যায়। কানাডার এই শীতে তো বাইরে বেরোতে পারছিই না, তাই মনটা একটু খারাপ, কিন্তু হাল ছাড়ছি না। এরকম গরম গরম আলুর দম বানানো শীতের ঘরোয়া জাদু। মনে হচ্ছিল এই রান্না শুধু আমার পেটই নয়, পুরো বাড়িটাকেও উষ্ণতা দেবে। জানেন তো, এখানে না এখন কদিন ধরে খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই শীতে অ্যাক্সিডেন্ট তো যেন একটা রীতিতে পরিণত হয়ে গেছে। এখন রাস্তাঘাট এমন পিচ্ছিল হয়ে ওঠে যে স্লাইডিং রিংকে হোস্টিংয়ের জন্য আবেদন করতে ইচ্ছা করে। এখানে রাস্তার পরিস্থিতি এমন যে এক মুহূর্তের জন্য মনে হয় গাড়ি চালাচ্ছেন না, বরং আপনি এক কল্পনাপ্রসূত রোবট।
অ্যাক্সিডেন্টের ভয়ে গাড়ির ব্রেকও যেন থেমে থাকতে চায় না। আর সাইকেলওয়ালা, স্কেট বোর্ডওয়ালা সবাই যেন ট্যুরিস্ট হয়ে রাস্তায় স্লাইড করছে। সব কিছু মিলিয়ে কানাডার শীতে অ্যাক্সিডেন্ট যেন এক অদ্ভুত রীতিতে পরিণত হয়ে গেছে। আর এদিকটায় আমার আলুর দমের মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেলটা কেমন ছেড়ে আসছে। এদিকে মশলার মধ্যে চিনি ঢালতে গিয়ে দেখলাম চিনির কৌটোতে শেষ হয়ে গেছে, তাই আবার চিনি নতুন করে ঢালছি প্যাকেট থেকে। গত সপ্তাহে যখন বাজার করতে গেছিলাম তখন দুটো বড় বড় চিনির প্যাকেট কিনে এনেছিলাম। তখন মনে হচ্ছিল এত চিনি নিয়ে কি করব, কিন্তু আজ মনে হলো ভাগ্যিস চিনি ছিল, না হলে তো এই ঠান্ডায় চিনি ছাড়া খেতে গেলে জীবনটা একদম মনে হতো সাদামাটা। সবাই ভাবে কানাডা মানেই স্বপ্নের দেশ, ঝাঁ চকচকে রাস্তা, বরফের মাঝে কফি হাতে আরাম। কিন্তু বাস্তব সেটা জানলে হাসবেন না কাঁদবেন, নাকি কানাডা ছাড়ার প্ল্যান করবেন বুঝতে পারবেন না। প্রথম কষ্ট ঠান্ডা। এখানে শীত মানে শুধু ঠান্ডা না, বরং এমন ঠান্ডা যে সকালে ঘুম থেকে উঠে মনে হয় ফ্রিজের মধ্যে শুয়েছিলাম। বাইরে বেরোতে চাইলে 5 মিনিটের প্রস্তুতি নয়, বরং 20 মিনিটের লড়াই। জ্যাকেট, মোজা, মাফলার, গ্লাভস পরে নিজেকে নিনজা বানাতে হয়। এরপর আসি বরফের গল্পে। বরফের স্তূপ দেখে মনে হয় রাস্তার নিচে কোনো হারিয়ে যাওয়া শহর আছে। এক হাতে শপিং ব্যাগ আর অন্য হাতে ফোন নিয়ে হাঁটতে গিয়ে যদি বরফের ওপর স্লিপ করেন তাহলে বুঝবেন কানাডার আসল অ্যাডভেঞ্চার কী। আর গাড়ির অবস্থা, সকালে অফিসে যাওয়ার আগে 15 মিনিট বরফ সরিয়ে গাড়িকে চিনতে হয়। আরও আছে, বাজার করতে গেলে মনে হয় নিজের ব্যাংক ব্যালেন্স একসাথে গায়েব হয়ে গেল। পাঁচটা জিনিস কিনতেই মনে হয় এই বুঝি মাস শেষ হয়ে গেল। এখানে ডিসকাউন্ট মানে হয়তো 10 সেন্টসের কম, কিন্তু বিল দিতে গিয়ে মনে হয় অ্যাকচুয়াল ডিসকাউন্ট তো ব্যাংক ব্যালেন্সেই হয়ে গেল। চলুন তবে, আজকে অনেক বকবক করেছি, এবারে দুপুরের লাঞ্চটা সেরে নিই। পোলাওগুলো আগের থেকেও আরও ঝরঝরে হয়ে গেছে, দেখুন একটা চালও একটার সঙ্গে লেগে নেই, আর সেদ্ধও হয়েছে খুব ভালোভাবে, আর কালারটাও কি সুন্দর এসেছে দেখুন। তার সঙ্গে আলুর দম, আর তার সঙ্গে আগের দিন যে পেঁয়াজ পোস্ত করেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভাবলাম একটু পদটাও বাড়লো আর ওটা শেষও হয়ে গেল। ব্যাস, এবার দুপুরের লাঞ্চটা সেরে নিই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।